দ্বিগুণ পুষ্টিগুণে ভরা, বিশেষ করে আজকে মায়েদের এদের জন্য সিমের আচার। বলতে পারো দিদি তুমি জ্ঞান দিতে আসলে, এগুলো তো আমরা সবাই জানি। হ্যাঁ, আমরা কম বেশি সবাই জানি, তাই জন্য তো আর একটু বেশি করে জানানোর জন্য এসে গেছি। নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে বলবো আমার এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল, এখানে সমস্ত রকমের আচারের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তাই নিত্য নতুন লোভনীয় আচার পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাবে। আর আগে আগে পেতে গেলে বেল আইকনে ক্লিক করে দিও। সিমে একে তো অনেক পুষ্টি, আর তার সাথে দ্বিগুণ পুষ্টি বেড়ে যাবে যদি এইভাবে খাওয়া হয়। চলো তাহলে শুরু করা যাক। সতেজ শুকনো সবই রেখেছি, কিছুই ফেলছি না। চলো সিমের বিচিগুলো ছাড়িয়ে নিই। খুব সহজে সিমের বিচি ছাড়ানো যায়। দেখো কত সুন্দর বীজগুলো। আমি এক এক করে সবগুলো সিমের বিচি ছাড়িয়ে নেব। বীজগুলো নিয়েছি ছাড়িয়ে, এখন নেব একটু ভাপিয়ে। কি কি মশলা নেব দেখে নি চলো। নুন হলুদ নিয়ে নিলাম, একটুখানি গুড় নিলাম, সঙ্গে আবার তেঁতুল আছে, শুকনো লঙ্কার পাউডার আছে, আচারি মশলা প্লেটে আছে, আছে আদা কুচি, সঙ্গে আবার দুটো লঙ্কা। মশলা আমার রেডি, তাতে আবার থাকছে তেল। এবার চলো দেখে নি আচার তৈরি। গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। দিচ্ছি আমি সাদা জিরে, সামান্য একটু সাদা জিরে, লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আদা কুচিটা দিয়ে দিলাম। সামান্য মশলায় আমি এখন সিমের বিচিগুলো একটুখানি ভাপিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেব হলুদ, লবণ, সঙ্গে দেব গুড়। মশলা আমি একেবারে সামান্য দিয়েছি, লঙ্কা গুঁড়োটা দিয়েই দিই। নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, বেশি নয়, সামান্য একটু জল দিয়ে দেব। একটুখানি ঢাকা দিলাম। তেঁতুলটা একটু গুলিয়ে নিচ্ছি। চলো ঢাকনাটা তুলে তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। ছিবাটা আমি দেব না, ফেলে দেব। চলো দু মিনিট হয়ে গেছে, এখন আমি এটা না ঢাকনাটা তুলে নিচ্ছি। চলো কষা কষা হয়ে এসছে, এখন আমি দিয়ে দিচ্ছি আচারি মশলা। আচারটা আমি কষা কষা করে একটু নামিয়ে নিচ্ছি। কষা কষা হয়ে গেছে, এখন আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমরা বাচ্চাদের টিফিনের সঙ্গেও দিতে পারি।
দারুণ লাগছে গো, কি বলবো। দ্বিগুণটা কি বলো তো? সিমের বীজে প্রোটিন আছে। দ্বিগুণটা কি বলো তো? সিমের বীজে প্রোটিন আছে। চামচ নেবে? নাও। সিমের বীজে প্রোটিন আছে, আর সঙ্গে আছে ছি। ছি মানে তেঁতুল। বাচ্চাদের তো বিশেষ করে, আমাদের বড়দের জন্য খুবই উপকার সিমের বিচির আচার। দ্বিগুণটা কি বলতো? সিমের বীজে প্রোটিন আছে, সঙ্গে আছে ছি, ছি সঙ্গে আছে ছি মানে আমি তেঁতুল দিয়ে দিয়েছি। বাচ্চাদের তো বিশেষ করে, আমাদের বড়দের জন্য খুবই উপকার আজকের আচার। তবে আজকের আচার তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, খেয়ে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, দেখা হচ্ছে। খেয়ে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, দেখা হচ্ছে।